কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি। নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে। বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে। জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। দেখেছো কি সুন্দর ডালে ডালে ফুল ফুটে আছে, বনে বনে পাখি জেগে আছে। দেখেছো সব বেল ফুল আর জুঁই ফুল, দেখেছো তো? সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।